আমার পাড়া আমার সমাধান প্রকল্পের মেমারি দুই নম্বর ব্লকে প্রথম ঢালাই রাস্তা শুভ উদ্বোধন হল সোতলায়। মন্তেশ্বর বিধানসভার অধীনে মেমারি দুই নম্বর ব্লকের অন্তর্গত বোহার এক নম্বর অঞ্চলের অধীনে সোতলা গ্রামে ঘোষপাড়া সংলগ্ন একশো একানব্বই বুথে প্রায় তিনশো ফুট ঢালাই রাস্তা উদ্বোধন হলো আজ শনিবার। এই ঢালাই রাস্তাটি ফিতে কেটে শুভ উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবী হরিসাধন ঘোষ তথা মেমারি দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি। এই রাস্তাটি তৈরি করতে আনুমানিক খরচ তিন লক্ষ টাকা বলে জানালেন বোহার এক নম্বর অঞ্চলের উপপ্রধান জিন্নাত আলী শেখ। এই ঢালাই রাস্তাটি বহুদিন যাবৎ খারাপ ছিল বলে জানান স্থানীয় ব্যক্তিরা এবং এই রাস্তাটি পেয়ে এলাকার সাধারণ নাগরিক রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানিয়েছেন। পাশাপাশি এই রাস্তাটির ওপর দিয়ে বহু মানুষ যাতায়াত করে বলে জানা যায়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বোহার এক নম্বর অঞ্চলের উপপ্রধান জিন্নাত আলী শেখ, নির্মাণ সহায়ক শেখ মোহাম্মদ ইয়াসিন, পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ আরিফুল ইসলাম, জেলা পরিষদের সদস্যা মৌসুমী মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী হরিসাধন ঘোষ, গুরুপ্রসন্ন ঘোষ, পঞ্চায়েতের সঞ্চালক শহীদুল ইসলাম, এলাকার সাধারণ নাগরিক বিদেশ ঠাকুর প্রেমচাঁদ ঘোষ, অমল দাস, শিলা ঘোষ, অভিজিৎ ঘোষ সহ বিশিষ্ট ব্যক্তিরা। মেমারি থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, CRIME PRESS BENGAL.
বোহার বোহার এক নম্বর গ্রাম পঞ্চায়েত।
দুশো এগারো নম্বরে।
হ্যাঁ, এই যে রাস্তা হচ্ছে, কেমন আনন্দ হচ্ছে আপনাদের?
আমাদের আমরা খুব উপকৃত রাস্তা হয়ে। আমাদের বাচ্চাদের খুব অসুবিধা হয়, আমাদের নিজেদের যাতায়াতের অসুবিধা হয়, সেই জন্যে আমরা ইয়ে চেয়েছি, আনন্দ পাচ্ছি।
খুব আনন্দ পাচ্ছি।
কি বলবেন মাননীয় মুখ্যমন্ত্রীকে এই রাস্তা পাওয়ার জন্য?
মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো, যে জন্য আমরা খুব খুশি খুশি।
আপনারা এই রাস্তা দিয়ে যাতায়াত করেন?
হ্যাঁ, আমাদের এইটাই রাস্তা, আমাদের এইটা দিয়ে আমাদের ছেলেরা যায়, আমরা যাই।
আপনার নাম?
আমার নাম শিলা ঘোষ।
বহারওয়ান গ্রাম পঞ্চায়েত নির্মাণ সহায়ক মোহাম্মদ ইয়াসিন। আমাদের পঞ্চায়েতে প্রায় এক কোটি কুড়ি লক্ষ টাকার স্কিম আমি রেডি করেছি। আমাদের মুখ্যমন্ত্রীর যে প্রোগ্রাম আমাদের পাড়ায় আমাদের সমাধান, সেই প্রোগ্রামে আমাদের ব্লককে আমাদের ব্লকের মধ্যেই আমাদের পঞ্চায়েত বহারন গ্রাম পঞ্চায়েতের সর্বপ্রথম স্কিম যেটা স্টার্ট হলো আজকে, এবং আজকে এটা উদ্বোধন করলেন এবং আমাদের যে দিদির যে প্রোগ্রাম, সে প্রোগ্রামকে আমরা সফলভাবে আজকে শুরু করতে পেরেছি। এটা পরে আমরা ধন্যবাদ, আমরা নিজেদেরকে গর্ব বোধ করছি যে যাতে আমরা আরও ভালোভাবে স্কিমগুলো করতে পারি, সে ব্যাপারে আমরা জনগণের সহযোগিতা পাচ্ছি এবং এলাকার সবাই যেভাবে উদ্যোগ নিয়ে কাজগুলো করছে তাতে আমাদের খুব ভালো লাগছে।
এটা কত ফুট রাস্তা?
এটা তিনশো ফুট রাস্তা আছে,
কত টাকা মোটামুটি অ্যালটমেন্ট আছে?
ওই তিন লাখ তিন লাখ টাকা কাছাকাছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শেখ মোহাম্মদ ইয়াসিন, আমি নির্মাণ সহায়ক, বোহানওয়ান গ্রাম পঞ্চায়েত, Memari two development block.
এটা কোন block? ধন্যবাদ।
বলাবলি বলতে এখানে আমাদের অনেক বছর ধরেই খুব অসুবিধা হচ্ছিলো। তার জল ফল হলে এক হাঁটু করে জল দাঁড়িয়ে যাচ্ছিলো, তাতে যাতায়াত করা খুব অসুবিধা হচ্ছিলো। তাতে আমরা খুব উপকৃত হব।
এর জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে কি বলবেন?
মাননীয় মুখ্যমন্ত্রীকে ভালোই শুভেচ্ছা জানাচ্ছি যে ভালোই হলো, উপকৃত হলাম আমরা, ভালোই উপকার হবে।
আপনাদের এই বুথ নাম্বার কত এটা?
কত কত? দুশো এগারো। হুম,
আপনি কি এই রাস্তা দিয়ে যাতায়াত করেন?
হ্যাঁ, যাতায়াত করি।
আপনার নাম?
দেবব্রত ঘোষ।
কোন গ্রাম এটা?
সন্তলা।
এটা কোন পাড়া?
ঘোষপাড়া।